হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সোমা ব্লগ dangerous silpi. আর আজকে আমি খুব হ্যাপি, আজকে যাবো সবুজদার বিয়েতে। চটপট আমরা রেডি হয়ে গেছি। আর আজকে অনেক ইউটিউবার আসবে, বংলুচ্চারা আসবে, সবাই আসবে। চলো কে কে আসে তোমরা পুরো পুরো ব্লগটা দেখতে থাকো।
রেডি হয়ে গেছি। এই যে আমার লুক কেমন লাগছে একটু প্লিজ একটু কমেন্ট করে বলো। হ্যাঁ, আর এই যে আমাদের শাশুড়ি ম্যাডাম, এই সাজ দেখো একদম। আর আরেকটা আছে ম্যাডাম, এই যে যা এ লাইটের মধ্যে পড়েনি, এদিকে আসো। হ্যাঁ, মানে বুঝতে পারছি আমাদের বাড়িতে লাইটের মানে কমজোরি, এই জন্য। তো দেখতে পাচ্ছি আমাদের শ্বাসটা কেমন লাগছে একটু বলো। তিনটাকেই পুরো ঝাক্কাস। চলো এখন বিয়ে বাড়ি যাওয়া যাক।
তখন থেকে আমার শ্বশুরমশাই বকে যাচ্ছে যে বাপরে বাপ, মেয়েরা কি এতক্ষণ ধরে সাজে, বাপরে বাপ। তো মেয়েদের একটু সাজতে একটু টাইমই লাগে, এটা সবাই জানে। তো যাই হোক, আমরা দুই যা সাজে গুজে বের হয়ে গেছি। এখন আমরা যাবো টোটোতে করে। আর ওখানে সবাই ওয়েট করছে, মা বাবা সবাই চলে এসেছে। আর ভাস্তিও বলছে কি তোমরা এত দেরি করছো কেন, চলো তাড়াতাড়ি, বিয়ে নাহলে শেষ হয়ে যাবে। তোমরা বেরিয়ে পড়লাম।
আমরা চলে এসেছি। এই যে টুম্পা ম্যাডাম, টুম্পা ম্যাডাম একটু দেখি আমরা ফেসটা। এ এই যে বেদনি, এই যে এখানে সবাই ফাইনালি। এই যে একটু হাই করো, কি ব্যাপার একটু হাই করো। এই যে দেখতে পাচ্ছ কেমন লাগছে, তো বলো কেমন লাগছে আমাদের বৌদিটাকে?
কি
ভালো আছো তো? এত গলার আওয়াজ এত আসতে কেন?
ক্লান্ত খুব।
ও তো যাই হোক, আমরা এখন বাইরে যাবো, তো চলো। সে আমাদের বাংলাগুলো এবার এই যে হাই
হাই হাই হাই
আর একজন এই জায়গায় শুয়ে আছে, আর একজন এখানে সুকিনা বউ, তোর ডলি আসেনি? এ
मस्त जोक मारा रे या।
ধরা পড়ে গেছে।
না না, আমার একটা ইয়ে আছে, বুঝতে পারলি, ননদ আছে, তোর সাথে দিব আমি। হ্যাঁ, মায়েরই সেই দেখতে কলকাতা থেকে আসছে। হ্যাঁ এ তুই বৌদি দেখো না, দারুণ লাগছে। ওরে ক্যামেরা, এই তো দারুণ লাগছে দেখতে।
अच्छा। <laughs>
দেখতে পাচ্ছ বৌদি আজকে দেওরের বিয়ে বলে কথা মনে হচ্ছে নিজেরই বিয়ে লাগছে, এরকম লাগছে মনে হচ্ছে তোরই বিয়ে লাগছে। আমার দেওরের বিয়ে এখানে নাচতে চাই কিন্তু যাবে না। এই নাচবি না কেন রে? এই ছুরি
ওই দে দে এর মুখটা।
আর সুকিনা নাচবেন? চ এই যা নাচবাই একটু।
তো আমরা চলে এসেছি এখন নাচ করতে। তো আমি আর বিপুল এখন শুরু করলাম নাচটা। তারপর টুম্পা চলে আসলো, টুম্পাও শুরু করলো নাচটা। বাট এখন কেউ নাই, বাদ বাকি পরে সবাই আসবে। কিন্তু আমরা এখন নাচ গান শুরু করে দিয়েছি। তারপর দিদা চলে আসলো, দিদাকে টানার পর আর বিপুল তো দিদাকে ধরে সেই নাচ করছে, আমরাও নাচ করছি। আর এটা কে বলো তো, এটা সব থেকে বড় ইউটিউবার, এও খুব ভালো, মানে এর ভিডিওগুলো খুব ভালো লাগে আমার। তো যাই হোক, আমরা সবাই মিলে একসাথে ডান্স করছি, আর খুবই মজা লাগছিলো আর খুবই আনন্দ হচ্ছিলো।
তো ফাইনালি আমাদের নাচ কমপ্লিট। আর তোমরা কেমন নাচ করলে? তোমার সেই নাচ করছে, একদম ঝাম্পাস নাচ করছে। চলো এখন আমরা খেতে যাবো, তো চলো।
বাপরে বাপ, খাওয়ার ওখানে সেই ভিড়, কিন্তু বউ নাই ওখানে। কোথায় বো আইবো?
আবার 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 ওই জিনিসটা কর কর না।
না, একটা জিনিস বারবার হয় না।
তাহলে এবার অন্য জিনিস, এবার অন্য জিনিস, অন্য জিনিস।
যেরকম উনকা সারপ্রাইজ দিলেন, কোন কোন যেরকম সারপ্রাইজ দিলেন।
হ্যাঁ এ রে বাপরে,
ওই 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 শিল্পী,
মনে হয় ছাগল ডাকিচ্ছে।
বন্ধু বন্ধু যখন এক পেক খেয়ে মাল খেয়ে যা করে।
আচ্ছা
হবে এটা।
এই এই একটা জিনিস দেখালো, দেখাতো জিনিসটা। হ্যাঁ
ওই ওই গোদা ইয়ে বিপুল শোন, এটা তোর গার্লফ্রেন্ড, এবার তুই প্রপোজ করে দেখা সরস্বতী পূজার দিন।
बहुत तेज हो रही है वो।
দেখা কর, হ্যাঁ কর।
হ্যাঁ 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 গার্লফ্রেন্ডটা দেখ, সেই গার্লফ্রেন্ডটা।
এই যে গার্লফ্রেন্ড, এবার কর রে, প্রপোজ কর। ও বাবা গো,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
এ বেচারা লজ্জা পেয়ে গেল রে।
কালকে ভ্যালেন্টাইন ডে না?
হ্যাঁ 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 এবার টুম্পার বিয়েতে।
কালকে, কালকে ভালো করে একটু। হ্যাঁ একদম টুম্পা দিদির বিয়েতে।
হ্যাঁ
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ
প্রচন্ড খিদে লেগে গেছে, খিদে লাগার পরে এই একটা কফি, এখন কফি খাওয়া হবে, তারপরে যাবো খেতে।
ফোন করেনি, কালকে অফিসে আসবে না, বৃহস্পতিবার।
এই যে একটা ছোট্ট বুনু, হ্যাঁ, আর এখানে যে বড় শালির মধ্যে সেই তফাৎ।
এই বসে পড়ো,
প্রচন্ড ভিড়, প্রচন্ড ঠেলামেলি করে মানে মাথা চুল টুল ছিঁড়ে নিচ্ছে, মানে ঠেলে মেলে আসলাম, মানে খাওয়ার আগে না আসা বসে বসে আছে, এত ভিড়। তো যাই হোক, প্রথমে সীতা বাবা খাওয়া দাওয়া খাইতে বসে গেছে। এই যে
একজন ধরে আছে, একজন বসছে।
তারপর সীতা বসতে পারছি, টুম্পা খুঁটে খুঁটে খাচ্ছে। বাবা কিরে টুম্পা খুঁটে খুঁটে
আমাকে তোমার মা
একদম কি জানি চলে গেল আমাদের ছাড়ে রে, ওই আর একটা টোটো।
বিয়ে বাড়িতে খুবই মজা করলাম, দারুণ মজা করলাম। তো আমরা অলরেডি বাড়ি চলে এসেছি। আমার ব্লগটা এখানে শেষ, নেক্সট ব্লগ আবার দেখা হবে। টাটা।